আজকে আমরা আলোচনা করব ভূগোল প্রথম পত্রের এমসিকিউ নিয়ে আলোচনা করবো, যার সংক্ষিপ্ত সাজেশন হিসেবে আমরা যারা HSC 2025 সালে শিক্ষার্থী আছে, যাদের মানে এমসিকিউ 100-তে 100 মানে 30টার মধ্যে 30টা হওয়ার জন্য বা দেখা যায় যে 25টার মধ্যে 25টা হওয়ার জন্য আমাদের শর্ট সাজেশন আমরা এইভাবে দিয়ে যাবো প্রত্যেকটা ভিডিওতে। বিশেষ করে খেয়াল করে দেখবেন যে এই যে এমসিকিউগুলো আছে এগুলো পড়লেই যে যথেষ্ট হয় না সে সম্পর্কে আমরা আলোচনা করবো। আপনারা প্রথমে কথাগুলো বুঝে নেন যে আমরা কী বোঝাতে চাচ্ছি। যে দেখা যায় এমসিকিউ বিভিন্ন সালে রিপিট না করলেও অনেক সময় দেখা যায় অনেক কিছু কিছু প্রশ্ন আছে দেখা যায় রিপিট করে। আর একটা জিনিস মনে রাখতে হবে যে কিছু প্রশ্ন আছে যেগুলোর উপর বেস করে মানে মানে প্রশ্নগুলো সাজানো হয়। যতগুলো প্রশ্ন দেখা যায় যে প্রশ্ন ধরন হবে অন্যরকম ঘোরাইয়া করছে, কিন্তু উত্তর সবগুলোতে দেখা যায় যে একই প্রশ্নের উত্তর হয়। তো এই জন্য আমাদেরকে এমসিকিউ ভালো করতে হলে আমাদেরকে এখানে যে আমরা শর্ট সাজেশন দিয়েছি বিভিন্ন স্কুল, যেহেতু স্কুল নাই কলেজ, বিভিন্ন কলেজ এবং বোর্ডের প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, যেগুলোর উপর ভিত্তি করে আমরা সাজেশন হিসেবে শর্ট সাজেশন তৈরি করেছি। বিভিন্ন কলেজের এবং দেখা যাবে যে বোর্ডের প্রশ্নগুলো বারবার রিপিট আসে, যে এগুলো পড়লে দেখা যাবে যে বিভিন্ন পরীক্ষায় যে কমন পড়ার সম্ভাবনা থাকবে, যে শতভাগ থাকে, এটার উপর ভিত্তি করে আমরা তৈরি করেছি। তো এখানে যে আমরা যে এমসিকিউ সাজেশন শর্ট সাজেশন দিয়েছি এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যে এগুলো যখন পড়বেন তখন বুঝে পড়বেন এবং এই প্রশ্নগুলো কিন্তু হুবহু না আসলে কিন্তু এটার উপর ভিত্তি করে তৈরি হবে। তাই এই প্রশ্নগুলো যদি আপনারা পড়েন তাহলে দেখা যাবে যে 100% কমন পড়ার সম্ভাবনা থাকবে। এবং বিভিন্ন কলেজে যে পরীক্ষাগুলো হয় বা বোর্ডের প্রশ্নগুলো রিপিট হয়, এটার উপর ভিত্তি করে দেখা যায় বিভিন্ন প্রশ্ন অনেক সময় দেখা যায় যে এগুলোর উপর ভিত্তি করা হয়। অর্থাৎ টপ ইম্পর্টেন্ট যেগুলো প্রশ্ন আছে এটার উপর ভিত্তি করে এখানে তৈরি করা আছে। যে আপনারা যদি এইটা পড়েন তাহলে দেখা যাবে যে আপনাদের এমসিকিউ নিয়ে আর কোনো প্রকার সমস্যা থাকবে না এবং দেখা যাবে যে এমসিকিউ আপনারা যে শতভাগ মানে দেখা যাবে যে এমসিকিউ হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে বুঝে পড়তে হবে, আন্দাজে পড়লে দেখা যায় মনে থাকবে না, এই জিনিসটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমরা টপ সাজেশন এটা দেওয়া হয়েছে এখানে। তো এটার পিডিএফ আমরা বিভিন্ন দেখা যাবে যে আমরা এটার পিডিএফ আমরা ডেসক্রিপশনে অথবা দেখা যাবে যে কমেন্ট বক্সে দেওয়া হবে, ওখান থেকে আপনার সকল ধরনের পিডিএফ এখানে পাবেন। আমরা যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্কের মধ্যে ঢুকে আপনারা সহজে ডাউনলোড করে নিয়ে নেবেন। সকল ধরনের আমরা মানে সাজেশন এখানে পাবেন এবং সকল আপডেট তথ্য এখান থেকে আপনারা সহজে পাবেন।